বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা বাংলাদেশিরা এই মুহূর্তে সৌদি আরবে আছি, আমরা একটি ভয় এবং আতঙ্কের মধ্যে দিন যাপন করছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশিদের দ্বারা সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীরা অপহৃত হচ্ছে, আর এই অপহরণের পরে তাদেরকে নির্যাতন করে এবং বিবস্ত্র করে নির্যাতনের চিত্র ও বিবস্ত্র চিত্র আমাদের পরিবারকে দেখিয়ে, যারা নির্যাতিত হচ্ছে তাদের পরিবারকে দেখিয়ে মুক্তিপণ আদায় করছে, আর এই মুক্তিপণ আদায় হচ্ছে বাংলাদেশে। তো এইগুলো আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগা দিয়ে হবে, আর আইন শৃঙ্খলা বাহিনী চেয়ে চেয়ে দেখবে এমনটা হতেই পারে না। যদিও মিডিয়া এখনো পর্যন্ত নিশ্চুপ, তবে মিডিয়া সবর হচ্ছে। দেখুন এই চিত্রটি, এখন থেকে সৌদি আরবে শুরু হয়ে গেছে অ্যাকশন। সৌদি আরবের পুলিশ এখন থেকে এই ধরনের খালাম্মাদেরকে যদি ধরতে পারে, কারণ অপহরণের মূল প্রাথমিক যে টোপটা এই ধরনের খালাম্মাদেরকে দিয়ে দেওয়া হয়, কারণ অপহরণকারীরা বিভিন্ন বাসা থেকে সৌদি আরবের কাজ করতে আসা খাদ্দামাদেরকে ভাগিয়ে এনে একসাথে থেকে তারা এই পরিকল্পনাগুলো করে। প্রথমে তারা সেই টোপটা ফেলে, তারপরে এই কাজগুলো করে। তাই যারা এই যে খালাম্মাদের টিকটকে এবং ফেসবুকে গিয়ে পঞ্চাশ টাকার একশো টাকার শর্টের লোভে গিয়ে খালাম্মাদের বাসায় যান, খালাম্মাদের ঠিকানা দেওয়া ঠিকানাতে যান, সেখানে যাওয়ার পরে আপনাদেরকে তুলে দেয়। তবে এই ধরনের অপরাধ এখন থেকে সৌদি আরবের পুলিশ দেখেন কিভাবে এখন তাদেরকে সরাসরি পুলিশ গ্রেপ্তার করছে, এবং সরাসরি পুলিশ গ্রেপ্তার করে তাদেরকে এখন থানায় নিয়ে যাবে আর ডিউরেশন সেন্টারের মাধ্যমে দেশে পাঠিয়ে দেবে। এই এটা সহ সৌদি আরবে গত এক সপ্তাহে আইন শৃঙ্খলা বাহিনীর সারাশি অভিযানে ইতিমধ্যেই আপনারা এখানে চিত্র দেখুন, বাইশ হাজার চুরানব্বই জন গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে ছিল তেরো হাজার সাতশো পঞ্চাশ জন আকামা সংক্রান্ত জটিলতা এবং মক্তবল আমেল গ্রেপ্তার করেছে চার হাজার সাতশো বিশ জন এবং বর্ডার এবং বর্ডার সহ ইত্যাদি জায়গায় ধরা পড়েছে তিন হাজার ছয়শো চব্বিশ জন। আর গত পনেরো দিনে গত পনেরো দিনে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন, তার ভেতর আঠাইশ হাজার চারশো উনসত্তর জন পুরুষ এবং পনেরোশো ছিয়াশি জন নারী। তাহলে আবার দেখুন যে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী কেমন সারাশি অভিযান পরিচালনা করছে। এটা শুধু পনেরো দিনের চিত্র আর এক মাসের চিত্র। আর সেটা আরো কত হতে পারে সংখ্যাটা। তাই এখন থেকে যারা সৌদি আরবে বিভিন্ন অপরাধমূলক কাজে এবং অপহরণের পরে নির্যাতনের শিকার হচ্ছেন, আপনারা চুপ না থেকে আপনারা চুপ না থেকে যারা অপহরণের শিকার হচ্ছেন চুপ না থেকে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অবহিত করেন। আপনাদের পরিবারের কাছে যদি কখনো কেউ এই ধরনের ফোন করে যে টাকা পাঠান, আপনারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অবহিত করুন এবং সৌদি আরবে আপনার অন্য কোনো আত্মীয় স্বজনদেরকে দিয়ে আপনার তার থানায় অভিযোগ করুন। সৌদি আরবে যে কোনো পুলিশ স্টেশনে গিয়ে অভিযোগ করুন। সৌদি পুলিশ তাদের আধুনিক টেকনোলজি এবং ডিভাইসের মাধ্যমে তারা সেটি শনাক্ত করতে পারে। শনাক্ত করে তাকে উদ্ধার সহ এই অপরাধমূলক কাজে যারা জড়িত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি সৌদি আরবের শিরচ্ছেদ অর্থাৎ গলা কাটার শাস্তি বিধান আছে এই সৌদি আরবের অপহরণে। তাই যারা অপহরণ করছেন, অপহরণের সাথে জড়িত আছেন, আপনারা একটু চিন্তা করুন এখানকার পরিণামের কথা। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সাধারণ সৌদি প্রবাসী আছেন নিরাপদে থাকুন এবং নিরাপদে প্রবাস জীবনযাপন করুন। বাইরে আড্ডা দেওয়া থেকে বিরত থাকুন। খালাম্মাদের টিকটক এবং লাইকি ফেসবুকের পঞ্চাশ একশো টাকার শর্টের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন থেকে মুক্ত রেখে নিজেকে নিরাপদে রাখুন, পরিবারকে চিন্তামুক্ত রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।